আজকে আপনাদের জানাবো এই যে দু হাজার ছাব্বিশ সাল পড়েছে বা চলছে, এই দু হাজার ছাব্বিশ সালে কুম্ভ রাশির জাতকদের জীবন, চরিত্র, vaggo কেমন হতে চলেছে বা কেমন হবে। নমস্কার ভক্তগণ, আপনারা দেখছেন Mohamontram চ্যানেল। আমি Kumaresh Chakrabortty আপনাদের জন্য এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন দেবদেবীর পুজো আজা, বিভিন্ন তত্ত্ব কথা, জ্যোতিষশাস্ত্র এবং বিভিন্ন ধর্ম আলাপ নিয়ে আলোচনা করে ভিডিও নিয়ে এসে থাকি। তো আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনি আপনার মূল্যবান মতামত এই ভিডিওর মাধ্যমে অবশ্যই আমাদের জানাতে পারেন। এবং আপনি কি নিয়ে নতুন কোনো ভিডিও নিয়ে যদি দেখতে চান, কি নিয়ে দেখতে চাইছেন অবশ্যই আমাদের সেটা কমেন্ট করে জানাতে পারেন। আমি অবশ্যই সেটা আপনাদের ভিডিওর মাধ্যমে উপস্থাপন করব। যাই হোক, মূল কথার মধ্যে আসা যাক। আজকের বিষয়বস্তু হলো যে কুম্ভ রাশির মানুষদের জীবন বা চরিত্র বা জীবিকা বা সৌভাগ্য কতটা দু হাজার ছাব্বিশ সালে সুখকর হতে চলেছে। প্রথমেই দু হাজার ছাব্বিশ সালে যদি আলোচনা করতে হয় কুম্ভ রাশিদের নিয়ে, তাহলে কুম্ভ রাশির জাতক জাতিকাদের নিয়ে, তাহলে প্রথমেই জানতে হবে যে কুম্ভ রাশির জাতক বা জাতিকারা কেমন হয়, এদের স্বভাব চরিত্র কেমন হয়। কুম্ভ রাশির জাতক জাতিকারা স্বাধীন চেতা, উদ্ভাবনী ক্ষমতার মানুষ হয়ে থাকেন। এরা কীরকম মানুষ হন? এরা স্বাধীন চেতা হয়ে থাকেন এবং বিভিন্ন উদ্ভাবনী শক্তির মানুষ হয়ে থাকেন। এদের কি বলবো, মানবিক ও সামাজিক মনোভাবটা এতটাই মানে দৃঢ় যে আপনি তাদেরকে ভালো কাজের জন্য সবসময় সৎ কাজে দেখতে পাবেন। সব মানে সব কিছুতেই এরা প্রতিটা কাজেতেই কিন্তু ভালো মনোভাবাপন্ন একটি মানুষের পরিচয় দিয়ে থাকে। মানবিক এবং বন্ধু বৎসল, এরা খুব মজার লোক হয়ে থাকে। সবথেকে বড় কথা হলো এদের স্বভাব চরিত্রের মধ্যে আপনি খুব ফানি ভাব, মানে মজা সবসময় কিন্তু লক্ষ্য করতে পারবেন কুম্ভ রাশির জাতক জাতিকাদের মধ্যে। এরপর যেটা নিয়ে প্রথমেই আলোচনা করতে হয়, এই যে এই দু হাজার ছাব্বিশ সাল পড়েছে, এই দু হাজার ছাব্বিশ সালের কুম্ভ রাশির জাতক জাতিকাদের কোন কোন নাম্বার শুভ হতে চলেছে। ধরুন আপনি লটারি কাটেন বা সংখ্যাতত্ত্বে বিশ্বাস করেন, তো তাহলে আপনাদের জন্য কোন সংখ্যা শুভ হতে চলেছে? আপনাদের কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য দুই, তিন, চার, সাত, নয় এই পাঁচটি সংখ্যা পঞ্চসংখ্যা, বা আরও যদি বলি এগারো এবং বারো, এই সংখ্যাগুলি কিন্তু আপনাদের জন্য শুভ হতে চলেছে। শুধু সংখ্যা বললে ভুল হবে, এই যে মাস না সংখ্যাগুলি বললাম এই অনুযায়ী আপনারা মাস ডিভাইড করতে পারেন, মানে মাসগুলোও আপনাদের শুভ হতে চলেছে। যেমন দুই, তিন, চার, সাত, নয়, আর বলেছি এগারো, বারো, এই মাসগুলিও কিন্তু আপনাদের শুভ হতে চলেছে। এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। এই সংখ্যাগুলি আপনাদের যদি লটারি কেটে থাকেন তো এই সংখ্যাগুলি দিয়ে লটারি কাটতে পারেন, তাতে আপনাদের অর্থগমের একটা খুব দৃঢ় সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আপনাদের উদ্ভাবন, স্বাধীনতার ক্ষেত্রে বা স্বাধীন চেতার ক্ষেত্রে বা মানবিক প্রতিকার ক্ষেত্রে এই সংখ্যাগুলি কিন্তু খুবই কাজে লাগবে এই দু হাজার ছাব্বিশ সাল। এরপর যেটা নিয়ে আলোচনা করা খুবই দরকার সেটি হলো এই কুম্ভ রাশির আত্মার বন্ধু কে?
এই কুম্ভ রাশির আত্মার বন্ধু হলো মিথুন এবং ধনু। কোন কোন রাশি? মিথুন রাশি এবং ধনু রাশি হলো এই কুম্ভ রাশির আত্মার বন্ধু, মানে অঙ্গাঙ্গিভাবে জড়িত থাকে এই কুম্ভ রাশির সঙ্গে। এরা কুম্ভ রাশির জাতক জাতিকারা কৌতূহল, অ্যাডভেঞ্চার এবং মজা নিয়ে সবসময় চরিতার্থ করে এবং সবসময় তারা মেতে থাকে। এবং এদের বন্ধু এই কারণেই মিথুন ও ধনু, যে মিথুন ও হল কুম্ভ রাশির জাতকদের জন্য মানসিকভাবে ব্যস্ত একটি রাশি মিথুন। অন্যদিকে ধনু এমন একটি রাশি যা স্বাধীন মনোভাবাপন্ন করে তোলে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের। একসাথে গভীরভাবে বোঝাপড়াও এবং স্থাপন করে। যদি বিবাহের কথা বলতে চাই তাহলে মিথুন এবং ধনু কিন্তু কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের জন্য খুবই উচ্চাকাঙ্ক্ষী একটি রাশি মেলবন্ধনের জন্য। এটি কিন্তু আপনারা ধরে নিতে পারেন আগামী দু হাজার মানে এই দু হাজার ছাব্বিশ সাল। এরপর যেটা নিয়ে আলোচনা করা খুবই দরকার সেটা হলো কুম্ভ রাশির শুভ রং কি কি হতে চলেছে দু হাজার ছাব্বিশে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য নীল মানে হালকা নীল মানে আকাশি কালার যেটা বলে, আর রূপলি রূপালি মানে সিলভার এবং সাদা হোয়াইট এবং বেগুনি ও সবুজ, এই কটি কালার কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য এই দু হাজার ছাব্বিশ সাল অতিরিক্ত শুভ বলে গণ্য করছি। এই আপনারা পারলে এই দু হাজার ছাব্বিশে এই কালারের বস্ত্র পরিধান করুন। আচ্ছা, পারলে বাড়িতে যদি আপনি বাড়ি করে থাকেন তো গাড়ি রং করতে পারেন, গাড়ি কিনতে পারেন, কিন্তু এই কালিগুলো গাড়ির কালারগুলো কিন্তু আপনারা মেনটেন করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনাদের জীবন অনেকটাই সুখকর বা শুভ হতে চলেছে। এরপর আমাদের এই ভিডিওর মধ্যে যেটা নিয়ে আলোচনা করা দরকার খুবই বিষয়, সেটা হলো কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য দু হাজার ছাব্বিশ কোন কোন রত্ন শুভ। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য নীলকান্ত মণি, হীরা এবং পান্না, নীলকান্ত মণি, হীরা এবং পান্না কিন্তু অতিরিক্ত শুভ হতে চলেছে দু হাজার ছাব্বিশ সাল। এই আপনারা এই রত্নগুলি কিন্তু ব্যবহার করতে পারেন। কোনো জ্যোতিষশাস্ত্র দেখাবার দরকার নেই আপনাদের, কোনো জ্যোতিষকে দেখাবার দরকার নেই আপনাদের, আপনারা ডাইরেক্ট ব্যবহার করতে পারেন বাজার থেকে কিনে, তাতে কিন্তু আপনারা যথেষ্ট সুফল পাবেন, আমি গ্যারান্টি নিয়ে বলতে পারি আপনাদেরকে। এরপর যেটা বলছি আপনারা খুব মন দিয়ে শুনুন, সেটা হলো কুম্ভ রাশির জাতক জাতিকাদের দু হাজার ছাব্বিশ সাল কেন পুরো জীবনটাই কোন ইষ্ট দেবতার পুজো করলে আপনারা শুভ লাভ মানে সুফল পাবেন বা আপনাদের আদি গ্রহ গ্রহপতিকে। আপনাদের কুম্ভ রাশির জাতক জাতিকাদের যদি ইষ্ট দেবতার কথা বলি তাহলে প্রথমেই উঠে আসে শনিদেবের কথা। শনিদেব আপনাদের গ্রহের অধিপতি এবং যদি ইষ্ট দেবতার কথা বলি তাহলে মহাদেব, হনুমান, মা কালী এবং সিদ্ধিদাত্রী। মা সিদ্ধিদাত্রী হলেন আপনাদের ইষ্ট দেব বা দেবী। আপনারা এই সব দেবদেবীর পুজো করলে কিন্তু আপনাদের সারা জীবনটা সুখকর এবং শুভ হতে চলেছে। এমনটা নয় যে আপনি যে কোনো দেবদেবীর পুজো করলে সুফল পাবেন বা পাবেন না, সেটা নয়। অবশ্যই সবাই সবাই ভগবান সবার আরাধনাই করতে পারেন, কিন্তু আপনাদের রাশির জন্য অবশ্যই এটি শুভ বলে গণ্য করছি।
মহাদেব, হনুমান, মা কালী ও মা সিদ্ধিদাত্রী, এই চার দেবদেবী আপনাদের রাশির জন্য, কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু অতিরিক্ত শুভ, মানে আপনাদের অধিপতি। এবং শনিদেব বললাম, আপনাদের শনিদেব হলো গ্রহের অধিপতি। এরপর কুম্ভ রাশি কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য কোন ধাতু শুভ হতে চলেছে এই দু হাজার ছাব্বিশ সাল? কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য লোহা, ইস্পাত, সীসা, অ্যালুমিনিয়াম এই চার ধাতু কিন্তু এই দু হাজার ছাব্বিশ সাল শুভ হতে চলেছে। দু হাজার ছাব্বিশ সালে আপনারা উদ্ভাবনী শক্তির জন্য বা সোনা, রূপা এইসব কিন্তু শুভ বলে ধরতে পারেন উদ্ভাবনী শক্তিকে আপনার জাগ্রত করার জন্য। এছাড়াও ইউরেনাসের প্রভাবে জ্ঞান ও বুদ্ধিকে আধুনিক করে তুলতে অ্যালুমিনিয়াম এবং সীসা এবং ইস্পাত এই তিনটে ধাতু কিন্তু অতিরিক্ত শুভ বলে দু হাজার ছাব্বিশ সাল গণ্য করা হচ্ছে। এছাড়াও যেটা ভিডিওর মূল বিষয়বস্তু ছিল, প্রথমে আলোচনা বলেছিলাম, যেটা দু হাজার ছাব্বিশ সাল আপনাদের কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে সেটা বলবো। তো প্রথমেই দু হাজার ছাব্বিশ সাল যদি বলতে হয় তাহলেই বলবো যে বৃহস্পতি গোচর আপনাদের এই এই সাল কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য এই দু হাজার ছাব্বিশ সাল কিন্তু বৃহস্পতি গোচর হতে চলেছে। তার মানে হলো পঞ্চম থেকে ষষ্ঠ স্থানে বৃহস্পতি বিরাজ করবে আপনাদের। পঞ্চম থেকে ষষ্ঠ স্থানে বৃহস্পতি আপনাদের বিরাজ করবে। চাকরির ক্ষেত্রে অত্যন্ত উপকারী ফল পাবেন, সেটা কিন্তু প্রথম থেকেই। আচ্ছা, নতুন চাকরির সুযোগও আপনি পেতে পারেন। কাজের রুটিন এবং কাজের চাপ আপনার মানে বাড়তে চলেছে, কাজের রুটিন আপনার পরিবর্তন হতে চলেছে। আপনার স্বাস্থ্য উন্নতি হতে পারে, কিন্তু সেটা মোটামুটি মিড অফ the September, মানে শেষের দিক করে, বছরের শেষের দিক করে আপনার স্বাস্থ্যের উন্নতি হবে। তার আগে পর্যন্ত আপনার স্বাস্থ্য নিয়ে একটু কিন্তু সমস্যা লেগে থাকবে, এটা কিন্তু মাথায় রাখবেন। যদি আপনি বিবাহের জন্য ভাবেন তো এই বছর আপনি বিবাহ করতে পারেন, কোনো সমস্যা নেই। যাই হোক, ভিডিওটি খুব বেশি বড় করছি না। এই জাতক জাতিকাদের জন্য এই দু হাজার ছাব্বিশ সালটি ভালোই কাটবে, কোনো অসুবিধে নেই। ভিডিওটি এখানেই শেষ করছি। ভগবান সবার মঙ্গল করুন। নমস্কার।